আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা খুবই চমকপ্রদ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হলাম। আজকে যে স্বপ্নের ব্যাখ্যা আলোচনা করব সেটা হলো স্বপ্নে অন্ধ হওয়া। যদি আপনি স্বপ্নে অন্ধ হতে দেখেন কি ব্যাখ্যা হবে, আসুন আমরা জেনে নেই। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে অন্ধ হয়ে যেতে দেখা দিন ইসলাম থেকে পথভ্রষ্ট হয়ে যাবে। এক চোখ অন্ধ হয়ে যেতে দেখা তার অর্ধেক দিন নষ্ট হয়ে যাবে, অথবা কোনো কবিরা গুনাহে লিপ্ত হবে, অথবা কোনো অঙ্গহানি হতে পারে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, অন্ধ ব্যক্তির হাত ধরতে দেখা পথভ্রষ্ট হয়ে যাবে। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, অন্ধ হয়ে যেতে দেখা নিজ হাতে ভালো কাজ করবে। এক চোখ অন্ধ হয়ে যেতে দেখা দিনের পথ থেকে সরিয়ে দেওয়া হবে। চতুষ্পদ জন্তুকে অন্ধ করে দিতে দেখা, যে চতুষ্পদ জন্তুকে দেখেছে ওই চতুষ্পদ জন্তু তার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলী বলেছেন, স্বপ্নে অন্ধ হতে দেখার সাত প্রকারের ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার দরবেশি লাভ, দুই নাম্বার দুরবস্থা, তিন নাম্বার দুঃখ কষ্ট, চার নাম্বার দৈহিক ক্ষতি, পাঁচ নাম্বার মুসিবত, ছয় নাম্বার আর্থিক ক্ষতি, সাত নাম্বার দিনের ক্ষতি। আল্লাহ তাআলার বাণী, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, অর্থ বধির, বোবা, অন্ধ, ফলে তারা ফিরে আসবে না। সূরা বাকারা আয়াত নাম্বার আঠারো। অন্ধ ব্যক্তি স্বপ্নে অন্ধত্ব দূর হয়ে আলো ফিরে পাওয়া দেখা পার্থিব কাজ উন্নত হয়ে যাবে, হতাশার পর আশার আলো দেখতে পাবে, আল্লাহ তাআলার রহমত লাভ করবে। আল্লাহ তাআলার বাণী, লা তাকনাতু মির রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, অর্থ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সূরা জুমার আয়াত নাম্বার তেপ্পান্ন। প্রিয় বন্ধুরা, স্বপ্নে অন্ধ হতে দেখলে বা অন্ধ সংক্রান্ত যতগুলো স্বপ্নের ব্যাখ্যা ছিল সমস্ত বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরেও যদি কেউ না বুঝেন আমাদেরকে কমেন্টস করবেন, আমরা যথাসময়ে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।